এই যে এরাও যাচ্ছে বাজার করতে। আমার সব প্ল্যানে জল ঢেলে দিল এই জামাই।
খুব ভালোই হবে আমি জানি।
আজ টিফিনে ডুগু আর আমি দুজনেই লুচি নিচ্ছি, তো লুচি আর সাথে ঘুগনি, ব্যাস আর কি, পুরো জমজমাট ব্যাপার। এই যে ডুগুর বক্স দুটো রেডি, ঘুগনি লুচি, এপাশে বাউলি সাথে অ্যাপেল, ব্যাস ডান। বাই ডুগু।
বাই।
বেরিয়ে পড়েছি আর আজকে কম্পারেটিভলি আকাশ কিন্তু বেশ পরিষ্কার। তবে আকাশ পরিষ্কার হোক কি মানে রোজ বৃষ্টি হোক কি না হোক, মানে এখন ওয়েদারটাই বেশ ঠান্ডা ঠান্ডা। তবে বৃষ্টির কোনো ভরসা নেই, যে কোনো সময় নেমে যেতে পারে। স্পেশালি আমাদের এদিকটা মোস্টলি সন্ধে হলে বা দুপুরের দিকটা বৃষ্টি নেমেই যায়। যাই হোক, দেখা যাক আজকে কীরম কী হয়। আজ তো জামাই ষষ্ঠী, আজকে বাড়ির থেকে কাজ করতে পারলেই ভালো হতো, বাট উপায় নেই, আজ আমার অফিস আসতেই হতো। যাই হোক, বাড়ি ফিরে নিশ্চয়ই কিছু না কিছু তো করবই। আপাতত অফিসটা মন দিয়ে সেরে ফেলি। আর এই সময় যখন মানে অফিস আর কি পৌঁছাবো পৌঁছাবো, মানে এই ধরো 6:30টার পর থেকেই বলছি, মানে রাস্তায় সব স্কুল বাসের আনাগোনা শুরু হয়ে যায়। আর দেখে ডুগুর কথাও মনে পড়ে, ও তো অলমোস্ট এই টাইমটাতেই বেরোয়। মানে আমি যেই সময় অফিস পৌঁছাই ও সে সময় ওখান থেকে মানে বাসে ওঠে আর কি। এই যাই হোক, পৌঁছেই গেছি প্রায়।
ಎಲ್ಲಿ ದುಡ್ಡು ಎಲ್ಲಿ ಕೊಡ್ತಾರೆ?
অফিস তো হয়ে গেল, এখন বাড়ি ফেরার পালা। আর এখানে পেছনে একটা অ্যাম্বুলেন্স আটকে গেছে, এত ট্রাফিক সামনে কেউ নড়তে পারছে না। বাট আমাদের গাড়িটা আর পাশের বাসটা মানে কন্টিনিউয়াসলি চেষ্টা করেই যাচ্ছে, মানে সাইডে চেপে যদি একটু জায়গা বের করে দেওয়া যায়। বাট একটু অ্যাম্বুলেন্সটা আর কি বড়, তো সেই কারণেই অসুবিধা হচ্ছিল। বাট মনে হচ্ছে এবার বেরিয়ে যেতে পারবে।
এখন ক্রস করছি ডেয়ারি সার্কেল। আর ডেয়ারি সার্কেল বলতেই মনে পড়লো, এইখানে দেখো এই মিল্ক ফ্যাক্টরিটার, মানে নন্দিনী মিল্ক ফ্যাক্টরি এখানেই কিন্তু রয়েছে। মানে ভোরবেলার দিকে এলে দেখা যায় লাইন দিয়ে সব ট্রাকগুলো দাঁড়িয়ে থাকে নন্দিনীর। আজকে বাড়ি ফেরার পথে মন দিয়ে আগে দেখছি এখানে কোথায় কোন ফল বসেছে। সামহাও জানি না কেন আমাদের বাড়ির সামনে যে ফলওয়ালা বসে কদিন ধরে বসছে না, কিছু হয়তো হয়েছে প্রবলেম বা জানি না। যাই হোক, তো যদি মানে বাড়িতে গিয়ে আবার যদি আসতে পারি সেটাই ভাবছি।
আজকে জামাই ষষ্ঠী, সে তো জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠীতে জামাই নিজে কিনতে যাচ্ছে জিনিসপত্র, কি আর করা যাবে?
কি হয়েছে, কাল থেকে আম খুঁজছি, আম তো পেলাম না, লিচু আছে এখানে দেখেছি। এবার সকাল থেকে আমার মাথার মধ্যে চিন্তা ঘুরছে, অফিস থেকে ওকে না অন্যদেরকে মেসেজ করেছি আমার দাঁড়া দাঁড়া।
জামাই ষষ্ঠীতে জামাই জিনিসপত্র কিনতে যাচ্ছে জামাইয়ের জন্যই।
তো অফিস থেকে সকাল থেকে খালি মেসেজ করছি, আমালা বসেছে, আমালা বসেছে, আমাদের গেটের সামনে আমালাটা
চাবিটাকে আনিয়ে দিলাম।
নিয়ে আসো। তো গেটের সামনে যে আম নিয়ে বসে, ওর না মানে প্রত্যেকটা পিস একদম মানে এত মিষ্টি হয়, গ্যারেন্টেড থাকে। তো জন্য ওকে ছাড়া অন্য কোথাও থেকে চট করে নিই না, আর ওর দামটাও ভীষণ মানে ন্যায্য দাম নেয়। তা এবার কালকেও দেখলে খুঁজলাম, পেলাম না। তো সকাল থেকে সবার মাথা খেয়েছি আমালা বসেছে কিনা, অফিস থেকে মেসেজ করছি, তো হলো না। দিয়ে তারপরে ফেরার সময় কি করেছি, আজকে লাকিলি ক্যাবে আমি একা ছিলাম, তো ক্যাবটাকে অবভিয়াসলি একা বলে শর্টকাটে নিয়ে এসেছি। অনেক দিন পর আজকে ট্রাফিকও পাইনি, আরামসে এসেছি। তো ফেরার সময় দেখতে দেখতে পুরো এসেছি কোথায় কোথায় কি বসেছে। বাড়িতে এসে অভিজিৎকে বললাম বৃষ্টি চলে আসবে, আগে একটুখানি নিয়ে চলো, এরকম দেখে এসেছি। তো দেখা যাক, এখন যাচ্ছি সেখানে, চলো। আর বাই the way, এই লিপস্টিকটা না আজকে আমার এক বান্ধবী নতুন কিনেছে, তো জোর করেই আমাকে মানে বললো লাগাতে, লাগালাম, বেশ আমার বেশ খুব ভালো লেগেছে। এটা প্লামের, তো প্লামের যে নতুন মানে নতুন না, এই যে রেঞ্জগুলো এসছে না লিকুইড লিপস্টিকে, বেশ ভালো এসছে, ট্রাই করতে পারো। আমিও ভাবছি নেবো, আমার কাছে প্লামের নেই কোনো। চলো, অভিজিৎ চাবিটা ভুলে গেছে নিতে, নিয়ে আসছে। এই যে এরাও যাচ্ছে বাজার করতে। উড়িয়ে দিস না পিকিকে আবার। টাটা। সেই মেঘ করেছে।
আমরা তো সোজা বেরিয়ে যাচ্ছি, আর এখানে দেখো এই যে দুই ম্যাডাম ইউটার্ন নিচ্ছে, পম্পি আর পিকি দুজনে দেখলেই তো একটু আগে আমাদের আগে আগেই জাস্ট বেরোলো। চলে এসেছি পছন্দের জায়গা বিজয়া ব্যাংক লেআউটে। এখানে মানে ফলের এত অপশানস থাকে আর সবই মানে এত ফ্রেশ থাকে, ভ্যারাইটি থাকে। দামটা আমি বলতে পারবো না, দামটা একটু কম বেশি হয়, কিন্তু কোয়ালিটি এত ভালো থাকে, বাট সেই কারণে আর মানে এদিক ওদিক না ঘুরে ডাইরেক্টলি আমরা এখানেই এলাম। ফলের কেনাকাটি তো ডান, কিন্তু তারপরে বাড়ি ফেরার পথে হঠাৎ করে বাইকের ডাইরেকশনটা যেন ঘুরে গেল। আস্তে আস্তে জিজ্ঞেস করছিলাম যে কি অর্ডার করব না করব, কারণ আজকে তো বাইরে থেকেই ভেবেছিলাম অর্ডার করে দেবো, কালও অফিস আছে, বাট ঘুরে গেল বাইক। এই যে বুঝতেই পারছো কোন দিকে ঘুরেছে। ও বলল কিনে খাওয়ার কি দরকার, চট করে একটু বানিয়েই দাও।
আমার সব প্ল্যানে জল ঢেলে দিল এই জামাই। বেরোলাম, আমার মন মতন আম লিচু সব কিনতে দিল, ব্যাস তারপরেই বাইকের ডাইরেকশন ঘুরে গেল মাটনের দোকানের দিকে। আর গিয়ে দেখছে ফ্রেশ মাটনও রয়েছে, আহা কি আনন্দ।
হ্যাঁ একদম।
সাথে সাথে বলে মাটন বিরিয়ানি বানিয়ে দাও।
এখানে এসে আবার এখন আমার কল নিতে হবে, কল আর মনেই করছে না মাটনটা থেকে।
এদিকে জিজ্ঞেস করছে কালকে অফিস আছে? বলছি হ্যাঁ অফিস তো আছে। হ্যাঁ ডুগ্গুও ফোন করে জিজ্ঞেস করছে।
মাটন বিরিয়ানি বানাবো, তাই এসেই আগে মানে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, বাট তারপরে মাংসটা ধুয়ে না আগে ম্যারিনেট করে নিলাম, একটু জিঞ্জার গার্লিক পেস্ট, নুন, সর্ষের তেল এই দিয়েই, আর সাথে চালটাও ধুয়ে জল ঝরতে দিয়ে দিলাম। মাংসটা ম্যারিনেট করে এপাশে কাটাকুটিগুলো সব করে নিলাম, সাথে চালটাও মানে ধুয়ে তো ঝরতে দিয়ে দিয়েছি, প্লাস তার জলটাও বসিয়ে দিলাম। এই আর কি সব এদিক ওদিক করে একসাথেই সব চলছে।
হয়ে যাবে, হাতের সময়টা খুব কম, বাট চিন্তা নেই, মোটামুটি 2 ঘন্টার মধ্যে হয়ে যাওয়ার কথা। এই যে এবার মানে মাটনটা একটু বিরিয়ানির মশলাটা দিয়ে ভালো করে কষাচ্ছি। আর তার আগে তো দেখলেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে আগে একটুখানি নেড়ে নিলাম, আর সাথে পেঁয়াজ বাটাও দিয়েছি এর মধ্যে। বাট পেঁয়াজ মানে ঝিরিঝিরি করে কাটা যে পেঁয়াজটা সেটার পরিমাণটা বেশি, বাটাটা কমই, অল্পই দিয়েছি। মাটনটা ওপাশে হচ্ছে, আর এপাশে আমি ততক্ষণ বসিয়ে দিলাম একটুখানি সিমুইয়ের পায়েস। তো তার জন্য ঘিয়ে আগে একটু ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিলাম, আর তার সাথে এই যে সিমুইটা দিয়ে দিলাম। যদিও সিমুই এখন তোমার ওই রোস্টেডও পাওয়া যায়, তাও একটু ঘিয়ে নেড়ে নিলে আরও বেশি ভালো লাগে, আমার তো তাই মনে হয়। মানে ফ্লেভারটা মানে ঘিয়ের জন্য বেশ যেন মনে হয় আরও মানে কি বলবো ভালো ফোটে আর কি। যাই হোক, তো সব তো হয়ে গেল। দিয়ে লাস্টে এবার দুধটা দিয়ে দিলাম, এটা একটুখানি ফুটুক, তারপরে চিনিটা দেব। আর তোমাদের কাছে যদি অপশান থাকে গুড়ের তো ডেফিনেটলি, তাহলে তো আর কোনো কথাই নেই, বাট আমার কাছে আপাতত সেটা নেই অপশান। এটাও দারুণ লাগে খেতে। যাই হোক, এপাশে বিরিয়ানি দম দেওয়ার জন্য ফাইনালি লেয়ারটা সব রেডি করা হয়ে গেছে। এই যে এপাশে এখানে মাটন হলো, আর তারপরে আবার এখানে ট্রান্সফার করলাম লেয়ারটা বানিয়ে।
ফাইনালি সময় পেলাম, প্রায় বোধহয় 9:15 বাজে। সেই তখন থেকে বাজার করে এসে এক ফোঁটা দাঁড়ায়নি, সাথে সাথে হাত মুখ ভালো করে ধুয়েই ঢুকে গেছি রান্নাঘরে। চাও খাইনি, মাকেও বললাম এখন হবে না চা, মাও হাঁটতে চলে গেছে তাড়াতাড়ি করে। তারপরে রান্না বসালাম, মাংস ধুলাম, ম্যারিনেট করলাম, সেগুলো তো টুকটাক তোমার সাথে শেয়ার করলাম। তো ফাইনালি বিরিয়ানির দম করতে বসিয়ে দিয়েছি। তো আশা করছি ডুগুকে 10টার মধ্যে খাইয়ে দিতে পারবো। আর এপাশে দমটা বসানোর পর থেকে বাবা আর ছেলে ছুটে রান্নাঘরে চলে এসছে, কি গন্ধ বেরিয়েছে নাকি। আর মাও এসে দেখছে কি কি হয়েছে না হয়েছে এসব। হঠাৎ করে এত এক তো হাঁটতে নামিনি, মা এত কিছু জানতো না, আর তার মধ্যে ঘরে ঢুকেই গন্ধ। মা যখন ঢুকেছে তখন সিমুইয়ের পায়েসটা বানাচ্ছি, তাই এসব গল্প টল্প হলো এতক্ষণ। তারপর মা চা করলো এখন আদা দিয়ে, এই এখন আমরা চা খাচ্ছি। তার সাথে এর মাঝখানে আমার মাংস কষাতে বসে ব্লগটাও এডিট করেছি, ব্লগটা ফাইনালি এই 9টার সময় আপলোড হল, মানে লাইভ করতে পারলাম এই আর কি। যাই হোক, সব শেষে আর কি খেয়ে ভালো লাগলেই সেটাই হচ্ছে শান্তি। তো এখন দেখা যাক, আজকে ডুগ্গু একটু লেটে রান করছে, বাট ঠিক আছে, একদিন তো, তারপরের দিন শুক্রবার। আর এপাশে দুজনের মন কিন্তু এইদিকে। যাই হোক চলো।
পায়েসটা হয়ে গেছে, তো এটা এক বান্ধবীর বাটি আমার কাছে ছিল, তো ওকে একটু দিয়ে আসি। তো সবার আগে ডুগুকে দিয়ে দিলাম তাড়াতাড়ি করে। কেমন হয়েছে?
অনেক ভালো, মানে ভীষণ ভালো।
তাই?
হুম।
আর মাটনগুলো ঠিক মতন হয়েছে তো? না সেদ্ধ সফট পুরো? আচ্ছা, বিরিয়ানির ফ্লেভারটা ভালো এসছে?
হুম।
আচ্ছা, এনজয় এনজয়, ডিস্টার্ব করবো না।
Bye bye.
ও খেয়ে নিক ততক্ষণ আমি এপাশে ওর স্কুল ড্রেসগুলো একটু ইস্ত্রি করে দিই, আর আমরা একটু পরে খাবো, আগে ওর সব সেরে নিই, তাহলে শান্তি। এই যে ঘরোয়া একদম ছোটোখাটো জামাই ষষ্ঠীর আয়োজন, বিরিয়ানি, এপাশে একটু আম লিচু, সাথে অল্প করে পায়েস, ব্যাস।
আসুন জামাই, পাঞ্জাবি কই?
কাজ করে উঠতে পারছি না আর পাঞ্জাবি।
যাই হোক,
আজকে তো আমার মনে হয় একদম ফেভারিট ডিশ, মানে জমিয়ে খাওয়া, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি আসছে, সাথে মাটন বিরিয়ানি, ব্যাস
সব হোমমেড, মিষ্টিটাও হোমমেড।
সব হোমমেড। আমার তো হোমমেডই ভালো লাগে বেশি। আমার
ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে তারপর বলো কেমন হয়েছে।
ও ভালোই হবে আমি জানি, গন্ধতেই বলে দিচ্ছি অ্যাকচুয়ালি।
তো বাজে এখন 10:45, ফাইনালি সব শেষ হলো, মানে খাওয়া দাওয়া, ওপাশে গোছানো সব কিছুই আর কি। এবার অভিজিৎ মা ওরা সব এখন খেলা এনজয় করুক, আমি শুতে যাই। ডুগ্গু শুয়ে পড়েছে অনেকক্ষণ, একটু দেরি হয়ে গেল, আবার 4:30-এর সময় উঠতে হবে, বাট ঠিক আছে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে যাওয়ার আগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, আর উইকেন্ড আসছে।